আচ্ছা, তুই কি খাচ্ছিস?
কি? শসা।
শসা খাচ্ছিস? এ সাইনাজ, আমাকে একটা দে।
ঠিক আছে, এই নাও।
হুম হুম এই সাইনাজ, আর একটা দে।
ঠিক আছে, এই নাও।
আর একটা দে।
ঠিক আছে, দিচ্ছি, চোখ বন্ধ করে হাত পাতো।
ও, এবার চোখ বন্ধ করবো, হাত পাতবো?
হ্যাঁ, স্পেশাল জিনিস দেবো।
ঠিক আছে, ঠিক আছে, দে, চোখ বন্ধ করেছি।
মা দেখাচ্ছি, আরেকটা দে, আরেকটা দে, লঙ্কা দিয়ে দেবো এর ভিতরে, আর খেতে পারবে না, মজা হবে, কান্না করবে। এই নাও।
দিয়েছিস?
হুম হুম হুম।
চোখ খুলি খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল ঝাল! এই সাইনাজ, তুই কি দিয়েছিস?
ঠিক করেছি, বেশ করেছি। আরেকটা দে, আরেকটা দিয়ে বলে সব নিয়ে নিল আমার।
হ্যাঁ, তুই তা বলে ঝাল মিশিয়ে দিলি।
ঠিক করেছি। হুম।
হ্যাঁ, সাইনাজ আমাকে ঝাল দিয়ে ঠকালো।
ও মা, ও মা,
এই সাইনাজ, কি হয়েছে? কাঁদছিস কেন?
দেখো না, তোমার লোটে মাছের শুটকি আর চিংড়ি মাছের শুটকি সব কুকুর, মুরগি, টিয়া পাখি এসে সব খেয়ে নিচ্ছে।
কি হয়েছে? হ্যাঁ, কি মুরগি, কুকুর, টিয়ে পাখি সব খেয়ে নিচ্ছে আমার শুটকি? আমি রোদে দিয়েছি।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তাড়াই, তুই তাড়া।
হট হট, যাচ্ছে না তো।
যাচ্ছে না, ঠিক আছে, আমি তাড়াচ্ছি। হেট হেট। এ মা, এই সাইনাজ,
কি হয়েছে?
আরে এ তো প্লাস্টিকের টিয়ে পাখি।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই আমাকে এইভাবে উল্লু বানালি, এইরকম ভাবে? দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
ওয়াও, চাউমিন খাই খাই খাই। খুব টেস্টি, ইয়ামি।
ওয়াও, চাউমিন খাই খাই খাই। Very yummy, tasty.
মামা কোথায় গেলে গো?
এই সাইনাজ, কি হয়েছে? ডাকছিস কেন?
তোমার জন্য চাউমিন এনেছি, চাউমিন।
কি এনেছিস আমার জন্য?
চাউমিন। হ্যাঁ, তোমার ফেভারিট জিনিস।
ও তাই, তুই আমাকে এত ভালোবাসিস।
ধরো। হ্যাঁ। ও মামা, আমাকে একটু দাও।
যাই খাই। কি হয়েছে? একটু নিবি? ঠিক আছে, নিয়ে নি।
হুম। ও মামা, আর একটু দাও।
এই সাইনাজ, কি হলো? আর একটু নিবি? ঠিক আছে, নিয়ে নে।
হুম।
এবার আমি খাই।
ও মামা, আর একটু দাও।
আর একটু নিবি? ঠিক আছে, নিয়ে নি।
এই নাও।
ঠিক আছে, আমি এবার খেয়ে নি। এ মা, এই সাইনাজ, এ চাউমিন কোথায়?
কি?
আর একটু তো পড়ে যাচ্ছে। তুই তাহলে আমার জন্য আনলি কেন? আমাকে একটু দাও, আমাকে একটু দাও বলে তো সব খেয়ে নিলি। এই নে, আমি খাবো না, নে।
হুম। Wow, chop.
খাই খাই খাই। ওরে বাবা, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, চপ খাই খাই খাই। ওরে বাবারে কি ঝাল, আর খাবো না খাবো না। এই সাইনাজ, কি হয়েছে রে?
দেখো না, পাশের বাড়ির কুকুর এসে সব চপ আমার খেয়ে নিচ্ছে।
কি, পাশের বাড়ির কুকুর এসে তো সব চপ খেয়ে নিচ্ছে? কই দেখি দেখি। হ্যাঁ তো সত্যি তো খেয়ে নিচ্ছে। দাঁড়া দাঁড়া, আমি লাঠিটা নিয়ে মারি। হেট হেট হেট।
উল্লু বানায়া মজাইয়া, এটা তো নকলি কুকুর।
কি হলো রে? এ মা, এই সাইনাজ তুই আমাকে এইভাবে উল্লু বানালি চপ ভাজতে ভাজতে। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।